একটা ডিজাইন মূলত। এরপরে কিন্তু প্রত্যেকটার এভাবে সুন্দর একটা রয়েছে অলিভ কালার। প্রত্যেকটা কালেকশনই কিন্তু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি শাড়ি গুঞ্জনে। এখান থেকে একদম ডিসকাউন্ট অফারে কিছু তোমাদের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পেঁয়াজ কালারটি দিয়ে। উপরে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ রয়েছে এবং এগুলো কিন্তু খুব পিটানো করে করা রয়েছে। সাথে তোমরা প্যান্ট পাচ্ছ, সালোয়ার পাচ্ছ প্যান্ট কাটিং এর মধ্যে এবং একটা বড় সাইজের ওড়না পাচ্ছ।
ইনশাল্লাহ।
আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি একটা। এই যে ওড়নাটা চারপাশে কিন্তু বেশ সুন্দর করে প্রিন্ট করা থাকছে। কাপড় থাকছে খাদি কটনের মধ্যে।
তিনটা কালার এটা কি
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। একটা রয়েছে মেরুন কালার, একটা রয়েছে ব্ল্যাক কালার। এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে মিন্ট কালারের মধ্যে। উপরে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ রয়েছে, সাথে কিন্তু স্টোন পাচ্ছ আর মাঝখানে কিন্তু চারটা শো বাটন পাচ্ছ। বডি আছে কত ভাইয়া?
38 থেকে 44,
বডি আছে 38 থেকে 44, লং আছে 45। এটার সাথে তোমরা প্যান্ট পাচ্ছ, ওড়না পাচ্ছ।
তিনটা কালার
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। একটা কালার রয়েছে মেরুন কালার, একটা রয়েছে জাম কালার। প্রাইস থাকছে কত ভাইয়া?
500 টাকা।
প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। মানে 500 টাকায় তোমরা একদম রেডিমেড কিন্তু থ্রি পিস পাচ্ছ। এটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে। এটা আরেকটা ডিজাইন মূলত। এটাও কাপড়ও থাকছে খাদি কটনের মধ্যে। আর এই কাপড়গুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে থাকছে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাচ্ছ।
এটা তো তিনটা কালার
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাচ্ছ। একটা রয়েছে পার্পল কালার, একটা রয়েছে মিষ্টি কালার। প্রাইসও থাকছে সেম, মাত্র 500 টাকা করে।
500 টাকা।
প্রত্যেকটার বডি থাকছে 38 থেকে 48 পর্যন্ত।
না বডি 38 থেকে 44।
ও সরি, বডি আছে 38 থেকে 44 পর্যন্ত। আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই নাইস। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ভাইদের আছে খুবই সুন্দর, আর প্রত্যেকটা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যেই পাচ্ছ। সামনে যেহেতু পূজা আছে, চাইলে আপনারা নিয়ে নিতে পারো। এছাড়াও তোমরা রেগুলার ইউজের জন্য কিন্তু এগুলো খুবই ভালো হবে।
এটা তো তিনটা কালার,
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাচ্ছ, মানে প্রত্যেকটা ডিজাইনের কালার পাচ্ছ।
তিনটা কালার।
আমরা আরেকটা দেখিয়ে দিব। একটা রয়েছে অলিভ কালারের মধ্যে, অলিভ আর তোমার ব্ল্যাকের কম্বিনেশনে পাচ্ছ। এটার সাথে তোমরা প্যান্ট কাটিং সালোয়ার পাচ্ছ এবং বড় সাইজের একটা ওড়না পাচ্ছ। এই যে ওড়নাটা।
এটা তো তিনটা কালার
ওকে, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাচ্ছ। একটা কালার থাকছে আর এই একটা কালার থাকছে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে।
500 টাকা।
আমরা আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, মিষ্টি কালারের মধ্যে থাকছে। উপরে কিন্তু প্রত্যেকটার এভাবে সুন্দর করে সিকোয়েন্স থাকছে, সাথে কিন্তু স্টোন ওয়ার্ক পাচ্ছ। কাপড় আছে কটনের মধ্যে।
এটা তো চারটা কালার,
ওকে, এটার মধ্যে তোমরা চারটা কালার পাচ্ছ। একটা রয়েছে কলিজা কালারের মধ্যে, এই একটা রয়েছে পেঁয়াজ কালারের মধ্যে, এই একটা পাচ্ছ অলিভ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়া যারা তোমরা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ, সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নেবে।
এটা তো দুইটা কালার,
ওকে, এই ডিজাইনের মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ।
এই যে দুটো কালার,
এই একটা কালার থাকছে গ্রিন কালারের মধ্যে।
গ্রিন আর হলো পেঁয়াজ কালারের কম্বিনেশনে থাকছে।
এই একটা ডিজাইন।
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ওয়াও, প্রত্যেকটা কালেকশনই কিন্তু ভাইদের খুবই নাইস, মানে একদম রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর তোমরা কালেকশন পাচ্ছ। এই একটা থাকছে, এটারও প্রাইস থাকছে 500।
500। এটা তিনটা কালার।
ওকে, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, একটা রয়েছে প্যারট কালার, একটা রয়েছে জাম কালার। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে।
500 টাকা।
আমরা এটা দেখিয়ে দিচ্ছি ল্যাভেন্ডার কালারের মধ্যে। এটা নিচে কিন্তু খুবই সুন্দর করে ভাবে এমব্রয়ডারি প্যানেল পাচ্ছ। এই যে বডি আছে 38 থেকে 44 পর্যন্ত।
এটা দুটা কালার।
এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, একটা রয়েছে অলিভ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। আমরা আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ওয়াও ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু খুবই নাইস, মানে একদম অনেক সুন্দর প্রিটি করে কিন্তু এখানে বুকের পোর্শনে কাজ পাচ্ছ।
এটাতে দুইটা কালার।
এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, এই যে এই কালারটা। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। আমরা আরেকটা ডিজাইন দেখিয়ে দেব। এই যে মিষ্টি কালারের মধ্যে থাকছে, এটারও বডি আছে আর 38 থেকে 44 পর্যন্ত। সাথে তোমরা ওড়না পাচ্ছ আর একটা প্যান্ট কাটিং সালোয়ার পাচ্ছ। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এটাতে দুটা কালার।
আমি লাস্টে অ্যাড্রেস দেখিয়ে দেবো, ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমরা এটা দেখিয়ে দিচ্ছি। এই একটা থাকছে জাম কালারের মধ্যে, সাথে তোমরা প্যান্ট পাচ্ছ, ওড়না পাচ্ছ।
এটা দুইটা কালার।
এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, পেঁয়াজ কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে।
500 টাকা।
কাপড় থাকছে অরিজিনাল কটনের মধ্যে এবং এই কাপড়গুলো কিন্তু খুবই সফট কোয়ালিটির মধ্যে, এগুলো কিন্তু রাফ টফ ইউজের জন্য খুবই ভালো হবে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে, মানে 500 টাকায় এই ড্রেস বাজারে কোথাও পাবেন আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এ একটা থাকছে, এটা কাপড় থাকছে খাদি কটনের মধ্যে। আমি লাস্ট ওয়ান কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। উপরের পোর্শনে কিন্তু খুবই প্রিটি করে এভাবে এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাথে কিন্তু নিচে একটা প্যানেল পাচ্ছ এমব্রয়ডারির। এটার সাথে তোমরা প্যান্ট পাচ্ছ, ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে।
500 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম শাড়ি গুঞ্জনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।